হঠাৎ লাল শাড়ি পরে লাজুক চোখে তাকিয়ে মুখে মিষ্টি হাসি দিয়ে নতুন এক স্টাইলে ক্যামেরাবন্দি হয়েছেন ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস। গত কয়েক বছর ধরে সিনেমাতে কাজ নিয়ে ব্যস্ত না থাকলেও বিভিন্ন শোরুম উদ্বোধন করে আলোচনায় ছিলেন তিনি। এখন সাবেক স্বামী মেগাস্টার শাকিব খানকে ছাড়াই নিজের পুত্র সন্তান আবরাম খান জয়কে নিয়েই কাটাচ্ছে তার সময়। বিস্তারিত দেখুন ভিডিওতে। সম্প্রতি বেশ কিছুদিন ধরেই তেমন একটা সিনেমার কাজ নিয়ে ব্যস্ত দেখা যায় না এই নায়িকাকে। তবে বিভিন্ন ফ্যাশন ব্র্যান্ড বা শোরুম উদ্বোধন ঠিক দেখা যায় মনে মিলে এই নায়িকাকে। তাছাড়া সম্প্রতি সময় বিভিন্ন দেশে ভ্রমণে যেতে দেখা যায় আবরাম খান জয়ের সাথে। তবে সবকিছুকে ছাপিয়ে নিত্য নতুন মেঘ অভাবে নিজেকে ধরে রেখেছেন ঢাকাই সিনেমার এই নায়িকা। বিভিন্ন ওয়েডিং থিমে ট্রেলার লোকের বিভিন্ন ছবিগুলো এখন সোশ্যাল মিডিয়াতে দর্শকদের নজর কাড়ছে। সম্প্রতি বেশ কিছুদিন ধরে ডাইল ফটোশুটে অংশ নিয়েছিলেন অপু বিশ্বাস। তাছাড়া লাল শাড়িতে আবারও নতুন এক লুকে নেট দুনিয়ায় মুগ্ধ চালাচ্ছেন এই নায়িকা। বুধবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন এরকম বেশ কয়েকটি চিত্র। ফটো দেখা যাচ্ছে লাল টুকটুকে শাড়ি পরে মাথার চুল বেঁধে দিয়ে বেশ হাসি খুশিতে তাকিয়ে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তো সুপ্রিয় দর্শক, কেমন হয়েছে আজকের স্টাইল তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।